হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে হচ্ছে বোনের রিসেপশন, সেজন্য দেখো আমরা কিন্তু বেরিয়ে গেলাম। এখন প্রায় বিকেল চারটা বাজে, অনেকটা লেট হয়ে গেছে আমাদের বের হতে। তো প্রথমে তো একটা বাস বড় নেওয়া হয়েছে যেখানে সবাই যাবে। তো ওখানে একটা ওই বাসটা হচ্ছে রওনা দিয়ে দিয়েছে। আর আমাদের যে দুটো গাড়ি হচ্ছে, তো দুটো গাড়ির মধ্যে আমরা গেছি। একটা গাড়ি যে জিজুর গাড়িটার মধ্যে হচ্ছে মা, আমার শাশুড়ি মা, তারপরে হচ্ছে তারপরে রাকেশ দা, তারপরে হচ্ছে রিমি, সবাই ওই গাড়িতে গেছে। আর আমাদের গাড়িটাতে হচ্ছে এখানে হচ্ছে আমি, আমার ননদ, দিদি, জিজু, আমার বর তো গাড়ি চালিয়েছে, আর আমার বাবিন তো আছেই। তো আমাদের গাড়িটাতে হচ্ছে এই কয়জন। আর এখানে দেখো আমরা একটু জামালদার মধ্যে হচ্ছে দাঁড়ালাম। আজকে এত তাড়াহুড়ো করে আমরা বেরিয়েছি, মানে কি বলবো, সাজ আর এত দূরের জার্নি নাকে মুখে লেগে গেছে। অনেকটা দূরে শিলিগুড়ি আমাদের হচ্ছে যেতে হবে। তো আমরা হচ্ছে চারটার সময় রওনা দিয়েছি, আর এই যে দেখো এখন পৌঁছে গেলাম।
দাঁড়াও, ওদেরকে দাও, আমি একটু ভিডিওটা বানাবো। আমাদের বাস থেকে এখনো নামে নাই না সবাই? হ্যাঁ হ্যাঁ চলো চলো বাবিন, দেখি বাবিন।
রাস্তা থেকে এই সাইডে একটু হয়ে যাও, রাস্তা থেকে একটু এই সাইডে।
এই দাঁড়াও, আগে ভিডিওটা, বাবা এন্ট্রিটা নিব না, এন্ট্রি এটাই তো স্মৃতি, তোমার তোমরা দেখতে পাও, তোমাদের জন্য এই স্মৃতিটা। চলো চলো, এই তো এটা হলো ভিডিও। হ্যাঁ
এটা হলো ভিডিও পল্লবী করছে।
হ্যাঁ আমি করছি, সবাই দেখ দেখতে পাবে ভগিনীর একদম।
আমরা সবাই দেখতে দেখতে পাবো হ্যাঁ, আমার মনে হয় বুলটির এখানে গেছে।
চারটার দিকে রওনা দিয়েও কিন্তু আমরা হচ্ছে সাড়ে সাতটার মধ্যে একদম ছেলের বাড়িতে একদম পৌঁছে গেছি, একদম তাড়াতাড়ি। এখন শিলিগুড়ি আর দিনহাটা সবসময় আপ ডাউন করতে করতে না মনে হয় না যে খুব বেশি দূর। আগে যখন প্রথম প্রথম যেতাম আসতাম অনেকটা দূর মনে হতো, আর এখন রাস্তাও এত ভালো করে দিয়েছে যে এখন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় একদম ভালো মতো। আর চারটার দিকে রওনা দিয়ে আমরা সন্ধ্যের মধ্যে পৌঁছে গেছি, অনেকক্ষণ থাকতে পেরেছি, অনেক মজা করেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ যাই, ওই যে ট্রলিটা নিয়ে যাই।
রিসেপশনের দিনও হচ্ছে কিছু জনকে সাজিয়ে দিয়েছিলাম একে ওকে, তারপরে আমি নিজে সেজেছি। নিজের সাজটা আমার না একদমই একদমই পছন্দ হয়নি, আর খুব তাড়াহুড়ো করে সেজেছি।
তাকাও,
চুল ভাবছিলাম যে অন্য কিছু একটু করব, সেই চুল করার একদম সময় পাইনি, এমনি ক্রিম পিঙ্ক করে ছেড়ে দিয়েছি।
আমার ক্যামেরার দিকে একটু তাকাও, এই যে এই ক্যামেরার দিকে।
মানে একটুকু ভালো লাগছে না নিজের সাজের প্রতি। আর প্রত্যেক দিনের সাজ প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, আজকে রিসেপশন শেষ শেষ তো প্রত্যেক দিনের সাজ আমি নিজেরটা নিজেই হচ্ছে সেজেছি।
হ্যাঁ ভালো হয়েছে সাজানো, সাজানো খুব সুন্দর।
আর হচ্ছে কোন সাজটা বেশি ভালো লেগেছে তোমাদের জানিও। আর রিসেপশনের সাজটা আমার নিজের মানে একদম সিম্পল, কোনো সাজ দেইনি একদমই।
বিয়ের সাজের থেকে রিসেপশনের সাজ বেশি ভালো হয়।
চুলটা যদি কিছু করতে পারতাম নতুনত্ব তাহলে লুকটা চেঞ্জ লাগতো।
আমার রিসেপশনের সাজটা
সেই সূর্য সেই সময়টা আমার হয়নি একদমই। এখন নিজের কেমন যেন লাগছে, এডিট করছি আর ভাবছি যে চুলটা যদি কিছু করা যেত ভালো লাগতো আর কি বেশি।
হ্যাঁ বৌদি, এই যে এইটা মনে হয় তোমাদের। হ্যাঁ হ্যাঁ ভাই আসছে বলে কথা, ওর ব্যাপারই আলাদা। কত
চল আমরা চার ভাই বোন তুলি।
হ্যাঁ চল, ফটো না ভিডিও। ওই যে ঠিক হোক,
চলো করে নিই তাড়াতাড়ি।
এই যে
হ্যাঁ, তোকেও তো দেখলাম আমি, তুই কি করিস। হ্যাঁ,
এই যে তাকা, তোরা দুইজন তাকা, এই যে তোরা দুইজন তাকা,
বোকার অর্থ।
এগুলা কি নিলি তোরা?
এটা এটা করতে লাগতো আমার ভিডিওটা। না না,
যা ভিড় হচ্ছে
ভাই আর স্বপনদার একটা তুলে নেই।
লাইনে। আমি বাচ্চাকে খাওয়াই দিয়েছি, আমরা
এই যে এই যে দুইজন, এই জিজু, এই জিজু, এই সে মৌসুমি।
তাহলে দেওয়া উচিত তো।
আরে আমার অনেক কিছু আছে, এগুলো না দিই। যাও ম্যাম, ম্যাম। নাচো নাচো সবাই, ভাল লাগে।
Thank you so much. হাততালি হোক সকলে মিলে মামা মামির জন্য প্লিজ।
এখানে দেখো লোকজন কিন্তু আসা প্রায় কমপ্লিটের দিকে, আর এখানে পুরো ডান্স শুরু হয়ে গেছে। আমি মিউট করলাম কারণ হচ্ছে কপিরাইট আসার ভয়ে। এখানে দেখো বোনের যে মামা শ্বশুর আছে তিনি ফার্স্টে হচ্ছে ডান্সটা তুলেছে, তো উনি শুরু করেছে। আর উনি খুব মজা করতে, এনজয় করতে খুব ভালোবাসে। আর এরকম একজন লাগে, নয়তো এরকম ডান্স ফান্স সম্ভব না। তো আমাদের বাড়িতে যেমন আমি আর জিজু থাকলে বাস আমি আর জিজু পুরো ডান্স শুরু করে দিই, তারপরে নয়তো এরকম কেউ না থাকলে না মজাটা আসে না। তো এই বাড়িতে কি সুন্দর মামা ডান্স শুরু করেছে জন্য সবাই করতে পারলাম, নয়তো আর এটা হতো না। মামা মামি খুব ভালো, আমার তো ওনাদেরকে খুব ভালো লেগেছে। তো ওনারা ওনার মামা স্টার্ট করেছে জন্য হচ্ছে ডান্সটা সবাই করতে পারলাম। আর এখানে দেখো হচ্ছে বোন আর বোন জামাই ওখানে ডান্স করছে, দুজনই বেশ ভাল লাগছে। আমি মিউট করে দিলাম কারণ হচ্ছে যদি কপিরাইট চলে আসে। আর একজন গান করছিল, বিজয়নের হয়তো মানে বন্ধু হবে, আমি ঠিক বলতে পারলাম না, খুব খুব ভালো গান করছিল নিজের গলা দিয়ে, সেটাতে কপিরাইট আসতো না, কিন্তু পাশে যে মিউজিক চলছিল ওই মিউজিকটাতে কপিরাইট চলে আসবে, সেজন্য আমি অফ করে রাখলাম।
ভিডিওটা স্টার্ট হলো কি? টাটা সবাইকে, টাটা। হ্যাঁ বাই বাই। সোনু থাকিস কিন্তু, আমি আসতেছি, পরশু দিন আসবো। হ্যাঁ থাকিস, আসতেছি আমি। টাটা মা, মাকে দেখিস, মাকে মাকে দেখিস। হ্যাঁ ওই যে মা একদম একা, তো আমি তো হলো এসে যাব জল।
এখানে দেখতে পারলে বাসটা বেরিয়ে গেল, আর হচ্ছে দিদিদের গাড়ি আর আমাদের গাড়ি তার পরপরই বেরিয়ে গেল। দিদিরা হচ্ছে দিদিদের বাড়ি ঢুকে গেল, আর আমরা চারজন চলে এলাম জলপাইগুড়ি। কারণ হচ্ছে আমার জলপাইগুড়ি আসার কারণ আছে, নয়তো আমার মাদের সাথে আবার আমি আর আমার বর হয়তো চলে যেতাম, কিন্তু না, দুদিন পরেই একদিন পরেই হচ্ছে ওদের ওই যে অষ্টমঙ্গলা আছে, অষ্টমঙ্গলায় তো কেউ নিয়ে যেতে হয় মেয়েকে আর মেয়ের বরকে, মানে জামাইকে। তো ওটা নিয়ে যাওয়ার জন্য আমি আর আমার বর জলপাইগুড়ি চলে গেলাম। দুদিন পর, একদিন পর এসে ওদেরকে নিয়ে দিনহাটায় চলে যাব, সেজন্য থেকে গেলাম। আর চলো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। সবাইকে টাটা, বাই বাই।